সেনাবাহিনীর একটা কষ্ট বেশি।
তারা না আসলে তো আর পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারে না।
রান ভাই। বন্ধ কর।
আসলে ব্যাপারটা এখন পর্যন্ত আমরাও সম্পূর্ণ জানি না, তার জন্য হচ্ছে আমরা কোনোভাবেই ক্ল্যারিফাই করতে পারি না কাউকে। তবে আমি যখন হচ্ছে পোস্ট দিয়েছি তখনও ওই স্পটে শিক্ষার্থীদেরকে একটা ঘরে আটকে এলোপাতাড়ি কোপানো হচ্ছিল। আমি আপনি দেখেন এই যে অবস্থা, ওনার অবস্থা একটু গুরুতর। ওনার হচ্ছে মাথায় সম্ভবত খুব বাজেভাবে আঘাত পেয়েছে, কোপ করেছে এইভাবে। দেখেন, আমি খেয়াল করলাম, আমরা আসলে যেই রাজনৈতিক দলই সাপোর্ট করি না কেন, হচ্ছে আমরা যেই সংগঠনেরই হই বা আমরা সাধারণ মানুষই হই, এখানে একটা ব্যাপার হচ্ছে আমি লক্ষ্য করেছি এক একজনের এক একটা উল্টাপাল্টা বিভিন্ন কমেন্ট, ডাকাতি, বিভিন্ন ধরনের কথা। ভাই, এখানে যে স্টুডেন্টগুলো আজকে আহত, গুরুতরভাবে আহত, শুধু আহত না, দেখেন ভাই, এদের সবারই পর্যাপ্ত পরিমাণ ধন সম্পদ আছে বাবা মায়ের, প্রত্যেকেই ভালো করে সন্তান। এরা আসলে ওই
আমাদের ভেতর যারা আছে সবাই নিচে গেছে।
একটা সামান্য মানে লুটপাট করতে যাবে, মানে এটা আসলে এই যে ওর অবস্থা খুব খারাপ হচ্ছে। তো দেখেন এখানে আর যাই হোক কোনো মানে এই ধরনের যে কথা, লুটপাট, ডাকাতি, চোর, ভাই মানে এদের তো আসলে ঠেকা পড়ে না। এদেরকে অনেককে আমি ব্যক্তিগতভাবে চিনি, অনেককে চিনি না। সবাই শিক্ষার্থী, ওরা আন্দোলনে ওতপ্রোতভাবে জড়িত ছিল। ওরা আন্দোলন পরবর্তী সময়ে কাজ করার চেষ্টা করতেছে দেশের জন্য, মানুষের জন্য। একটা পর্যায়ে যাই হোক, এটা কোনোভাবেই কাম্য না। আমি যদি হচ্ছে আমার, এই যে দেখেন ওনার অবস্থাও খারাপ, আমি যদি হচ্ছে একটু স্পেসিফিক জাস্ট লাইনে আমি কথা বলবো। দেখেন, গতকালকেও ওই জায়গাতে ঝামেলা হয়েছিল, বিভিন্ন লুটপাটের তথ্য সহ যাবতীয় বিভিন্ন ঝামেলা হচ্ছিল। তখন জয়দেবপুর এবং এলাকা থেকে কিছু স্টুডেন্ট গিয়ে ওই জায়গায় পরিস্থিতি ঠান্ডা করে লুটপাট আটকায়। কিন্তু পরবর্তীতে যেটা হলো, আজকেও সেম তথ্য পেয়ে ওরা গিয়েছিল 25 থেকে 30 জনের মতো। 25 থেকে 30 জনের মতো যাওয়ার পরে ওইখানে মোটামুটি একটা অ্যাম্বুশে পড়ে গেছে। কোনটা ভাই? লড়াচড়া করতে পারছে না ভাই, এই যে ভাই, ভাই, ওকে একটু দেখেন। ওই ছেলেটাকে একটু দেখেন।
ওর অবস্থাটা একটু শোচনীয়। তো দেখেন,
একটু মুভ করতে বলো না।
আমি বলছি ভাই, আমি ওই যে ওকেও হচ্ছে মোটামুটি আমি এখন পর্যন্ত দেখলাম প্রায় 6 জনের মতো খুব খারাপভাবে আহত, খুবই খারাপভাবে আহত। মজার ব্যাপার হচ্ছে, আচ্ছা অনেকে লিখতেছেন অতিরিক্ত কোনো কিছু ভালো না। না ভাই, আসলে আমরা তো আসলে অতিরিক্ত কোনো কিছু কখনো ফেস করি নাই, আমরা তো শান্তিতেই জন্মের পর থেকে ছিলাম, ভবিষ্যতেও থাকবো। অতিরিক্ত যাই হোক, এখন ওইটা ম্যাটার না, আমি কোনো একপাক্ষিক কথা বলবো না। যেটা হচ্ছে ওইখানে যে ধরনের ঘটনাটা ঘটেছিল সেটা হচ্ছে ওইখানে আজকেও এই ধরনের তথ্য পাওয়ার পরে ওইখানে যায় ওরা। যাওয়ার পরে আপনারা একটা কথা বলি, ওই যে চোর ডাকাত যারা বলতেছিলেন তাদেরকে আমি ক্ল্যারিফাই করতে চাই। চোর ডাকাত না, চোর ডাকাতের হাতে তো সরি, চোর ডাকাতকে ধরছে হচ্ছে যে আরেকজন থেকে পাবলিক, সাধারণ পাবলিক, মানে সাধারণ পাবলিক ধরছে এলাকাবাসী, এমন তো বলতেছেন সবাই। আচ্ছা, সাধারণ পাবলিক ধরলে গণপিটুনি এক ব্যাপার, আর রামদা ধারালো অস্ত্র শস্ত্র দিয়ে এলোপাতাড়ি কোপানোর সময় হচ্ছে তাদের পরিচয় দেওয়া থেকে শুরু করে মানে মানে মোট কথা হচ্ছে তারা তাদের মন মতো হচ্ছে করতেছিল, আক্রোশ মেটাচ্ছিল। আমি এখন পর্যন্ত ওই ভুক্তভোগী অনেকজনের কাছ থেকে শুনেছি, একটা রুমের ভিতরে, লিটারালি একটা রুমের ভিতরে আটকে ওদেরকে হচ্ছে কোপানো হয়েছে, মারা হয়েছে, অনেকের হাত পা ঘুরিয়ে দেওয়া হয়েছে, অনেকের অবস্থা খুবই শোচনীয়, এমন ভাবে হচ্ছে কোপানো হয়েছে যে আরেকজনকে নিয়ে আসা হয়েছে। তো এরকম অনেক ধরনের সিচুয়েশনই আছে। ঘটনার এমন অবস্থা ছিল যে 12 গাড়ি সেনাবাহিনী, 5 গাড়ি পুলিশ ওইখানে গিয়ে হচ্ছে পরিস্থিতি দেখে ঢোকেনি প্রথম দিকে, পরবর্তীতে ঢুকেছিল। মানে ব্যাপারটা হচ্ছে ওই যে বললাম, এরা তো আসলে ডাকাতি করার কোনো ই নাই। আমরা হচ্ছে যদি জাস্ট এই কারো পক্ষ নিয়ে একপাক্ষিক কথা বলে কাউকে খারাপ বলে দিই, ওটা আসলে অন্যরকম ব্যাপার। দেখেন, আমি নিজেই এই ব্যাপারটা মর্মাহত। আমি এসে দেখছি প্রথম থেকেই মানে কি পরিমাণ বাজে অবস্থা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এক একজনকে এমন ভাবে মারা হয়েছে, মানে ভাই আমার বিভিন্ন ইতিহাস মনে পড়ে যায় যে বিভিন্নভাবে হচ্ছে মার্ডার করে মানুষের জীবনে।
অ্যাম্বুলেন্স আছে কয়টা নিচে?
অ্যাম্বুলেন্স অনেকগুলো আছে নিচে, সমস্যা নেই। মার্ডার করে বা যেভাবেই হোক, মানে নিজের পাওয়ার হোক, নিজের সক্ষমতা ক্ষমতা সবকিছু দেখাতে হবে, ব্যাপারটা এমন হয়ে গেছে। হ্যাঁ, তো যাই হোক, এই যে যে কাজটা করা হয়েছে, ভাই এরা ছাত্র কিনা আপনি আসেন, আপনি সার্জারি ওয়ার্ডে আসেন, আটতলাতে এসে প্রত্যেকের সাথে কথাবার্তা বলে দেখেন, ঠিক আছে? আপনারা যারা কমেন্ট করতেছেন আসেন, আপনারা হচ্ছে আমি ক্লারিফাই করবো না, আপনারাই আসেন, আপনারা এসে সব বলা আছে, সবগুলো বলা আছে, আছে
নিচে অ্যাম্বুলেন্স আছে কয়টা? সব আছে কয়টা? সবাই এখানে কিন্তু সবাই রেফার করতেছেন, সবাই কিন্তু রেফার করতেছেন।
সবাই রেফার করতেছে।
হ্যাঁ,
তাহলে তো একটু স্যারের সাথে কথা বলতে হয়। তো আছে কয়েকটা আছে, আমি তো ফোন দিচ্ছি, এখন ফোন দিচ্ছি। আচ্ছা যাই হোক, এখন ঘটনা হচ্ছে এখানে ওই ধরনের একটা অ্যাম্বুশ তৈরি করা ছিল। দেখেন পাবলিকের হাতে ওই রামদা ধারালো অস্ত্র থাকে না, এটা টোটালি একটা প্রি প্ল্যান ছিল। ওখানে নেওয়ার পরে হচ্ছে ওদেরকে অতর্কিতভাবে হামলা করা হয় এবং হচ্ছে কোনো মানুষ দ্বারা উদ্দেশ্য প্রণোদিতভাবে মাইকে ঘোষণা দেওয়া হয় ডাকাতের ব্যাপার। আদর্শ ব্যাপারটা এরকম কিছুই ছিল না। টোটাল জিনিসটা হচ্ছে এখানে একটা প্রি প্ল্যান, একটা মাস্টার প্ল্যান করে এইভাবে কি করা হয়েছে। এটা হচ্ছে আমি জাস্ট এমনিতে আমি যতটুকু জেনেছি এখানে এসে স্পটে থেকে এখনো পর্যন্ত আমি আপনাদের সাথে শেয়ার করলাম।
দেখেন, মানুষের জীবন বড়, দল না, সংগঠন না, নিজের স্বার্থ না। আমরা আমাদের জায়গা থেকে অন্তত এইটুকু মানবিকতা দেখাই। সবাই দোষ করবে, সবাই করবে, কিন্তু এখানে আমি দোষের কিছুই দেখছি না। আর আমরা গতকালকে যখন ওরা গিয়েছিল তখন ওরা হচ্ছে এই জিনিসটা সেভ করে এসেছিল। আজকেও সেমভাবে ওরা হচ্ছে আটকে গেছিল, কারণ এই লুটপাট হলে তো দিন শেষে ওদেরই বদনাম হতে পারে, সেই ধারণা থেকে ওরা গতকালকেও পরিস্থিতি ঠান্ডা করার পর আজকেও চলে গিয়েছে। যাই হোক, নিহত এখন পর্যন্ত কোনো ধরনের কিছু হয় নাই।
অ্যাম্বুলেন্স কল করেন নাই?
কি বলছে? নিচে যতগুলো আছে সবগুলোর বলেন। এখন সবাইকে ঢাকা রেফার করা হচ্ছে, আমি যতটুকু শুনেছি সবারই অবস্থা একটু গুরুতর, হয়তোবা 14 থেকে 15 জনই ওখানে যাবে। তো আর হ্যাঁ, এত রাতে যায় নাই। হ্যাঁ, আমি একটা জিনিস আপনাদের ক্লিয়ার করি, ওটা এত রাত্রে যায় নাই। আর ও মুরগি চুরি হোক বা যে কাজ করতে হোক, রাতের বেলা যদি আপনারা যান সেটা আটকানোর জন্য তো আরেকজনকে কাজ করতেই হবে। যাই হোক, আমি আসলে এই ধরনের কোনো, আমি ওই যে আবারও বললাম, একপাক্ষিক কোনো কথাবার্তা বলবো না। যেটা হচ্ছে খুব খারাপ হয়েছে এবং এটা আপনাদেরকে আবারও মনে করায়, দেশের পরিস্থিতি যত কিছুই করেন, দেশের পরিস্থিতি যে দিকেই যাক না কেন, এই ধরনের পরিস্থিতি আপনারা কখনো এড়াতে পারবেন না। আমাদের রগে রগে সমস্যা, আমাদের রন্ধ্রে রন্ধ্রে সমস্যা, আমাদের ভিতরে ভিতরে প্রচুর পরিমাণে সমস্যা। এটা উল্লাস করার কিছু নাই। আওয়ামী পন্থী কাউকে মারলেও উল্লাস করি নাই কখনো, বিএনপি পন্থী হোক বা ইসলামী আন্দোলন হোক, জামাত শিবির যেই হোক, কখনোই নাশকতা এবং হচ্ছে জীবনহানির মতো ঘটনা আমরা কখনোই সাপোর্ট করি না ব্যক্তিগতভাবে। যাই হোক, এখন পরিস্থিতি এই হচ্ছে সদর হাসপাতালের পরিস্থিতি। সবাইকে ঢাকা রেফার করা হচ্ছে। 5 থেকে 6 জনের অবস্থা গুরুতর। আশা করি তারা খুব দ্রুতই করবে এবং আমি ঘটনাটা টোটাল ক্লিয়ার করলাম ব্যাপারটা। ধন্যবাদ, সালাম আলাইকুম। হ্যাঁ, ওই যে ডাকাত ডাকাত বলতেছে, হ্যাঁ হ্যাঁ, পাবলিক তাহলে হয়তো বা রামদা টামদা বিভিন্ন ধরনের করা বলে না। যাই হোক, আহত, গুরুতরভাবে আহত, শুধু আহত না, আমি দেখাই, দেখেন আহত ভাই, এদের সবারই পর্যাপ্ত পরিমাণ ধন সম্পদ আছে বাবা মায়ের, প্রত্যেকেই ভালো ঘরের সন্তান। এরা আসলে ওই একটা সামান্য
আমাকে ভেতর যারা আছে সবাই নিচে গেছে।
একটা সামান্য মানে লুটপাট করতে যাবে, মানে এটা আসলে এই যে ওর অবস্থা খুব ঢাকা ট্রান্সফার করা হচ্ছে। তো দেখেন এখানে আর যাই হোক কোনো মানে এই ধরনের যে কথা, লুটপাট, ডাকাতি, চোর, ভাই মানে এদের তো আসলে ঠেকা পড়ে নাই। এদেরকে অনেককে আমি ব্যক্তিগতভাবে চিনি, অনেককে চিনি না। সবাই শিক্ষার্থী, ওরা আন্দোলনে ওতপ্রোতভাবে জড়িত ছিল। ওরা আন্দোলন পরবর্তী সময়ে কাজ করার চেষ্টা করতেছে দেশের জন্য, মানুষের জন্য। একটা পর্যায়ে।